আসসালামু আলাইকুম guys, welcome to my new another blog. আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে আমি আপনাদের চিংড়ি মাছ ভুনা করে পেঁয়াজ দিয়ে সেটাই দেখাবো। এখানে আমি 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে আমি কিভাবে মাছগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি উপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমার কাছে চিংড়ি মাছের পাগুলো খেতে খুব ভালো লাগে, তাই আমি এইগুলো নিয়ে নিয়েছি। মাছগুলো খুব বড় বড় ছিল, আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। আধা ঘন্টা পরে আমি মাছগুলোকে এখন ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য আমি কড়াই দিয়ে দিয়েছি চুলার উপরে, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হবে দেখতে মাছগুলোকে এখন তেলের ভিতরে দিয়ে দেব। এই যে দেখেন মাছগুলোকে আমি তেলের ভিতরে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি হালকা করে ভেজে নেব লাল লাল করে। চিংড়ি মাছ আমার কাছে এইভাবে রান্না করলেই ভালো লাগে, মাছগুলোকে আগে ভেজে রান্না করলে। আর এই মাছগুলো যেহেতু অনেক বড়, তাই আমি হালকা করে দুই পাশই ভেজে নেব। তারপর আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর আমার কাছে এটাই ভালো লাগে, ছোট ছোট চিংড়ি মাছগুলো তরকারি দিয়ে খেতে ভালো লাগে, আর বড় চিংড়ি মাছগুলো আমার কাছে এইভাবে রান্না করলে ভালো লাগে। কার কাছে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। মাছগুলো ভাজা শেষ, এখন আমি মাছগুলোকে উল্টে দিয়েছি। উল্টে দুই পাশে আমি এখন ভেজে নিয়েছি। এখন রান্না করার জন্য প্রথমে আমি চুলার উপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে আমি এখানে এক বাটি পেঁয়াজ নিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেকগুলো পেঁয়াজ। হ্যাঁ, আমি আজকে পেঁয়াজ দিয়ে ভুনা করব, তাই পেঁয়াজটা আমি বেশি এখানে ব্যবহার করেছি। এখন পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। যখন পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে আসবে তখন আমি এর ভিতরে পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখানে আমি আর অন্য কোনো ধরনের মশলা ব্যবহার করব না, যেহেতু আমি এখানে চিংড়ি মাছ রান্না করতেছি। তাই চিংড়ি মাছটা খুবই সহজে রান্না করা যায়, ধোয়া পরিষ্কার করাও খুবই সহজ, কারণ বেশি ধুতে হয় না। অন্য অন্য মাছ যেভাবে আমাদের গরম পানি লবণ দিয়ে পরিষ্কার করতে হয়, কিন্তু চিংড়ি মাছটা তা লাগে না, অল্প সময়ের ভিতরেই রান্না করা যায় এবং খেতেও কিন্তু দারুণ মজা। চিংড়ি মাছ ভুনা আর পাতলা পানি ডাল, সাথে যদি লেবু থাকে আমার আর কিছুই লাগে না, আমার কাছে খুবই ভালো লাগে। এই যে দেখেন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে আসবে তখন আমি সেই ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দেব।
দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু দেব, যেন মাছগুলো একটু ভালো মতো মশলাটা ভিতরে ঢুকে এবং খেতে যেন ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আপনারা চিংড়ি মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে সব ভালো লাগে অবশ্যই আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। এই যে দেখেন আমি তারপর উপর থেকে 4-5টা কাঁচামরিচ আস্ত দিয়ে দিয়েছি। এই যে আমার মাছটা প্রায় হয়ে গিয়েছে, নিচ থেকে যেন পুড়ে না যায় তাই আমি একটু হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর পুড়ে গেলে তো খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন আমার মাছটা কত সুন্দর হয়েছে রান্নাটা, খেতেও কিন্তু দারুণ ছিল। চিংড়ি মাছ ভুনা আমার হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আপনাদেরকে আমি একটু বেড়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে আমার চিংড়ি মাছ রান্নাটা। চিংড়ি মাছ আমরা কেন খাবো সেটাও আমি বলতেছি। চিংড়ি মাছে প্রচুর পরিমাণ আয়রন এবং প্রোটিন আছে, যা আমাদের ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা দূর করে, ক্যান্সারের কোষ বৃদ্ধি করতে বাধা দেয় এবং রক্তকোষ বাড়াতে সাহায্য করে, হাড়ের ক্ষয়, হাড়ের জয়েন্টের ব্যথা ঠিক রাখে, ত্বক ও চুল নখ সুন্দর রাখে, অ্যানিমিয়া দূর করে, কোলেস্টেরল ক্ষমতা কমাতে সাহায্য করে। তবে যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা চিংড়ি মাছ বর্জন করবেন। বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন আমার চিংড়ি মাছ ভুনাটা কত সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ ছিল। তো কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।